আজকে যারা ক্ষমতা যেতে চায় ক্ষমতায় না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন হিনে এমন কোন অপরাধ নেই যে অপরাধ তারা করছে না আজকে তার ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে আমি আসুন আমি চাই আসুন আমরা মুসলমান বড় মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে শুধু কোরআন না এটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনদিন শাসন করতে পারে না কোরআন ও সুন্ন শব্দ ব্যবহার করতে হবে স্বাধীনতার পথ রেখা সাতচল্লিশ একাত্তর চব্বিশ গোল্ড টেবিল বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ আমার সমভিষ্ট শ্রোতাগণ বক্তব্য শুনেছেন এ ব্যাপারে কম বেশি আমরা সবাই জানি আসলে প্রত্যেকের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য আছে বিধায়ী তো আমরা বিভিন্ন দল বিভক্ত সবার চিন্তা ভাবনা দর্শন মত এক না এই জন্য আমাদের মধ্যে আলোচনা পর্যালোচনা মারামারি কাটি হানাহানি বিভিন্ন ঘটনা প্রতিদিন ঘটছে এটা এমন না যে বন্ধ হয়ে যাবে প্রতিদিন ঘুরতে সে ঘুরতে থাকবে স্বাধীনতা কি সহযোগ অধীন আসলে পরিপূর্ণ স্বাধীন কে আমি কি পরিপূর্ণ স্বাধীন পরিপূর্ণ স্বাধীন জানোয়ার জানোয়ারের মধ্যে কোন বাধ্যবাধকতা নেই সে নিজের অধীনে কিন্তু জানোয়ারের বাহিরে কোনো মানুষ কিন্তু পরিপূর্ণ স্বাধীন না আপনাকে দরছে আপনি কি পারবেন কেননা আপনার বিবেকের কাছে আপনার পরাধীন এই সমাজের কাছে এলাকার জন্য এই পরিস্থিতি আপনাকে পরাধীন করে ফেলছে এখানে পারবেন না এটা কিন্তু একটা জানোয়ার কিন্তু পারবে সে স্বাধীন আসলে স্বাধীনতা নিয়েই কিন্তু আমাদের মধ্যে অনেক আলোচনা পর্যালোচনা হওয়া উচিত আমার চাই আছে তাহলে সংবিধানের প্রয়োজন কি আদালতের প্রয়োজন কি আমি বাস করছি হয়ে গেছে ডেমোক্রেসি যেটা বলে যাই হোক দেশ এখানে সারা সাতশো আটশো বছর পর্যন্ত আমরা শাসক ছিলাম ব্রিটিশ আমাদের থেকেই দেশটাকে দখল করেছিল ব্রিটিশ যেহেতু আমাদের থেকে দেশ দখল করছে আলটিমেটলি আমরাই তাদের শত্রু হয়ে গেছি আমরা ব্রিটিশের বিপক্ষে কিন্তু ব্রিটিশদেরকে একদল মানুষ সহযোগিতা করেছিল তারা তারা আপনারা যাদের সহযোগিতার মাধ্যমে ব্রিটিশ দেশ শোষণ করেছিল ব্রিটিশের কি দায়িত্ব ছিল ব্রিটিশের মূল দায়িত্ব ছিল এবং তাদের নীতি আদর্শ ছিল এদেশ থেকে মুসলমান উৎখাত করা এর জন্য মুসলমানদের উৎখাত করার যেই পরিমাণ নেগেটিভ দরকার যা কিছু দরকার তারা সেইটাকে সামনে নিয়ে এসছে এমন করে এক সময় গোটা পাঁচ বছর মানুষদেরকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করেছিল ব্রিটিশ আইন করেছিল পুতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে আমরা হয়তো অনেকেই জানি না প্রতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে দিল্লির মাসজিদ এক পা দিয়ে এসছে বক্তব্য দেওয়ার জন্য সে প্রশ্ন তুলছে সমস্ত মুসল্লিদের কাছে যে তোমাদের প্রত্যেকে কি পিতা আছে পিতা আছে যেহেতু ঈশার পিতা কে পিতা ছাড়া তো যে জন্মগ্রহণ করতে পারে না এবার বলো ঈশার পিতা কে এখন মুসল্লিরা দিকে তাকায় ওদিকে তাকায় না আজকে জবাব দেবো না আগামীকালকে জবাব দেবো যাও আগামীকালকে জবাব দেবো একজন মুসলিম দেখো পিতা সারা কেউ জন্মগ্রহণ করতে পারে পারেনা নিশ্চয়ই আল্লাহ এবার এক মুসল্লি বলতেছে পাদ্দি সাহেব ঈশার পিতার সন্তান কতজন বলছে একজন আমার দশ সন্তান আর ঈসার পিতার মাত্র এক সন্তান এত দুর্বল ঈসার পিতা যে ঈসার পিতার মাত্র একটা সন্তান এত আমি খোদা মানতে পারি না ওই দিন থেকে পাদ্রী কিন্তু থেকে ভেঙেছিল আর দ্বিতীয়বার এখানে আসেন আপনারা জানেন না অনেকেই যে মুসলমানরা পাদ্রিদের সাথে কত হাজারো আলোচনা করেছে কত হাজারো ডিবেট করছে যার কোনো শেষ নেই সীমা নেই কারণ তাদের টার্গেটটা ছিল মুসলমানদের মাথার থেকে ইসলামকে সরিয়ে দেওয়া এটা মূল টার্গেট চেতনাকে সরিয়ে দেওয়া এই চেতনাটা কি ছিল মুসলমানের চেতনার কারণে মাত্র মোহাম্মদ সাতশো বারো ইসাই সালে পাঁচ হাজার শূন্য নিয়ে এক লক্ষ শূন্যের বিরুদ্ধে বিজয় কেন হয়েছিলেন সেই চেতনাটা কি ছিল এটা আপনাকে মনে রাখতে হবে তারিক বিন জিয়াদ মাত্র পাঁচ হাজার শূন্য স্পেন কিভাবে দখল করেছিল সেই চেতনাটা কি ছিল আপনাকে মনে রাখতে হবে বদরের ময়দানে মাত্র তিনশো জন বিশাল বাহিনীর বিরুদ্ধে কোন চেতনা উজ্জীবিত হয়ে বিজয় অর্জন করেছিলেন সেটা মাথায় রাখতে হবে এই এই চেতনাটাকে নষ্ট করার জন্য চেতনাটা কি এর জন্য দেখবেন ওরা বিভিন্ন কথা নিয়ে এসছে আমি স্বাধীন আমি উদারপন্থী আমি মৌলবাদী নই এই সমস্ত কথাগুলি শুধু আমার মাথার মধ্যে যে বিশ্ব জয় করার চেতনা ছিল এই চেতনাকে নষ্ট করার টার্গেট ব্রিটিশ আপনি কি জানেন ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বিরুদ্ধে প্রথম আন্দোলন করেছিল আব্দুল আজিজ সাবুল্লাহ আলী আঠারোশো তিন সালে দিল্লির মুখারির দশ থেকে বলেছিলেন আজকে মহাদেশ দারুল ইসলাম রায় দারুল হরফ এদের বিরুদ্ধে আন্দোলন করা সংগ্রাম করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজা আইন এই মুসলমানদের প্রথম স্বাধীনতার ডাক দেওয়ার কারণই এদের স্বাধীন হয়েছিল আমরা ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে চলে গেছে আপনি কি জানেন ব্রিটিশ ছিল আপনি দেখবেন ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার যারা ব্রিটিশ হঠাৎ আন্দোলনে মারা গিয়েছে তাদের নাম দৃষ্টি করা আছে ইন্ডিয়ান গেটের মধ্যে সেখানে তেষট্টি হাজারের উপরে শুধু নাম আছে মুসলমানদের মারা গেছে তিরানব্বই হাজার মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপর মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল কিন্তু আজকে মুসলমানদের কথা কেউ বলে না বলতেও চায় না সূচনা করেছে মুসলমান পিছিস আন্দোলনে জীবন তারা সবচেয়ে বেশি দিয়েছে কিন্তু মুসলমানদের নাম নেই ভেবেছিলাম এবার আমরা স্বাধীন আমাদের দেশ মুক্ত আমরা প্রত্যেকে বৈষম্য দূর করতে পেরেছি বৈষম্যহীন ভাবে আমরা বসবাস করব কিন্তু আমরা কি দেখলাম সংখ্যাগরিষ্ঠরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হলে আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো না আবার সাতচল্লিশ কারা আন্দোলন করেছিল কারা সংগ্রাম করেছিল একদিনও চিন্তা করেছেন আজকে আমি বললাম না আমাদের মাথার থেকে আমি মুসলমান শুধু আমি মুসলমান এই চেতনাটাকে নষ্ট করার জন্য যত এখানে সৃষ্টি করা হয় আমি মুসলমান যেন এই কথাটাই আমার মধ্যে না থাকে দেখেন না একজন তসলিমা নাসিম সেদিনকে আমার একটা পোস্ট টাইপ বলছিলাম বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোন অবস্থাতি গান বাধ্য এবং বাধ্য যন্ত্র গানের টিচার দেয়া যাবে না আপনি কি দেখেছেন তসলিমা নাসিম সেটার বিরুদ্ধে কি লেগেছে বিরানব্বই পার্সেন্ট বাংলাদেশি বাঙালি বাঙ্গালি দেখছেন আমি মুসলমান এই কথাটা মাথার থেকে তুলে দেয়া মূল মূল চেতনাই হলো আমি যে মুসলমান এটা আমার না থাকে আমি বাংলাদেশি আমি সেকুলার আমি আমি উধারপন্থী এই শব্দগুলি আমার মাথার মধ্যে ঢুকানো আমি মুসলমান এই চেতনাকে নষ্ট করা আর কিচ্ছু না ভেবেছিলাম যে যদি আমরা বাংলা ভারত থেকে আলাদা হতে পারি তাহলে আমরা স্বাধীন আমরা মুক্ত সাতচল্লিশে কেন আন্দোলন হয়েছিল দেখেন তো কিসের ভিত্তিতে কেন দেশ ভাগ হয়েছিল ভৌগোলিক কারণে না আমি বারবার এই কথাটা বলতে চাই অন্য কোন কারণে না ভাষার ভিত্তিতে দেশ ডিভাইডেড হয় নাই ঋতুর কারণে ভৌগোলিক কারণে দেশ ডিভাইডেড হয় নাই সাতচল্লিশে এ দেশ আলাদা হওয়ার কারণটা কি ছিল মুসলমান ধর্মের ভিত্তি এ দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে দেশ মুসলমানদের দেশ এটা কেন আপনাকে বলতে মজ্জা হয় আজকে আলেমদের কথা বলতে লজ্জা হয় আজকে মুসলমানদের কথা বলতে লজ্জা হয় সাতচল্লিশে দেশ মুসলমানরা মুসলমানদের জন্য ভাগ করেছিল এবং আপনি কি জানেন না উনিশশো পাঁচ সালে যখন ঢাকা ইউনিভার্সিটি প্রস্তাব দেয়া হয়েছিল তখন কারা বাধা দিয়েছিল কারা বাধা দিয়েছিল কেন বাধা দিয়েছিল এই কথাগুলি কি মিথ্যে একচল্লিশ বার কারা আন্দোলন করেছিল কারা বৈঠক করেছিল গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে তার সভাপতিত্বে ঢাকা ইউনিভার্সিটি বাধা দেওয়ার জন্য কারা চেষ্টা করেছিল হ্যাঁ হয়ে গেছে সবাই আমার কথা আমি বলতে পারবো না আমার স্টেজ না এটা কেমন কথা হলো আমি করি যে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আমাকে ইসলামকে ঠেকাবার জন্য যত চক্রান্ত সাতচল্লিশ মুসলমানদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে এই দেশ মুসলমানদের দেশ সংঘর্ষ মুসলমান আপনি কেন চিন্তা করেন না যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রায় সতেরোশো কিলোমিটার দূরত্বে অবস্থান করতেছে আমরা পাকিস্তান দুই পাকিস্তান আলাদা দেশ একই নামে পাকিস্তান নামে ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কি কারণ ছিল অন্য কোনো কারণ না ওরা সংকরিষ্ট মুসলমান আমরা সংগ্রিষ্ট মুসলমান কাজে এই দেশ মুসলমানদের একত্রে কি হয়েছিল একত্রে আমরা কি করেছি ইসব স্বাধীন হয়েছি আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীন হয়েছিলাম সাতচল্লিশে আর আলাদা হয়েছি আমি মনে করি আমরা আলাদা না হতাম স্বাধীন না হতাম কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতেন কিন্তু লাল সবুজের পথে উত্তায়ন করতে পারতেন না কেয়ামত পর্যন্ত আপনি কি দেখেন না যে কাশ্মীর এক সময় মুসলমান স্বাধীন ছিল কাশ্মীর এবং সেখানে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমান ছিল কিন্তু আজকে তারা স্বাধীনতা নয় তারা পরাধান পরাধীনতা অনুভব করতেছে আজকে সেখানে ভারত দখল করে ফেলেছে পাঞ্জাবের অবস্থা আপনারা দেখেন হায়দ্রাবাদের অবস্থা দেখেন এগুলো সব স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু পরবর্তীতে ভারত দখল করেছে যদি সাতচল্লিশে আমরা আলাদা না হতাম কেয়ামত যদি আন্দোলন করতে পারতেন কিন্তু কোনোদিন স্বাধীনতা অর্জন করতে পারতাম আজকে বৈশাখীর নামে কি হচ্ছে কি করতেছে আজকে বিভিন্ন বিভিন্ন আদর্শ নিয়ে আসছে যাই হোক আমি মনে করি যে আমাদের প্রত্যেকের মাথার মধ্যে রাখা দরকার আমি একজন মুসলমান আমি মুসলমান হিসাবে যদি আমাকে পরিচয় দেই তাহলে এদের স্বাধীন হবে আর যদি মুসলমান হিসাবে পরিচয় না দেন আমেরিকা দখল করবে কতক্ষণ কতক্ষণ চীন তাদের থিউরি নিয়ে আসবে কত রাশিয়া তাদের থিউরি নিয়ে আসবে আর ভারত তো তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে কিন্তু আমি যখন মুসলমান থাকবো ভারত আমাকে এখানে কোন অবস্থাতে স্থান করতে পারবে না আমেরিকা পারবে না রাশিয়া পারবে না চীন পারবে না সেকুলার পারবে না ডেমোক্রেসি পারবে না কাউ পারবে না যখনই আপনি মুসলমান থাকবেন না যখন কাউ স্বামী থাকে তখন ওই তার দিকে কেউ তাকায় না যখন স্বামীহীন থাকে তখন সবাই তাকাতে চায় এটা নিয়ম এটা সমাজের একটা কথা বললাম আপনি যখন নিজে আদর্শ আদর্শ লালন করবেন আপনার দিকে কেউ তাকাবে না যখন আদর্শ লালন করবেন না প্রত্যেকের আদর্শ স্থাপন করার চেষ্টা তারা করবেই করবে কোন সন্দেহ নেই কিন্তু আপনি যখন বলবেন আমি মুসলমান তারা মুসলমান প্রিয় ভাইয়ার আমার আপনি কি ভেবেছেন ভারতের মধ্য থেকে আমাদের যে কাঁটা তারা বেড়া এইটাই কি আমাদের মূল পার্থক্য এইটি কি না পার্থক্য দেশের না কাঁটা তারা বেড়া তুলে দেওয়ার এক মিনিট সময় লাগে না তুলে দিতে এক মিনিট সময় লাগে না আমাদের মূল পার্থক্য রেখে জানেন ভারতের সাথে আমাদের ভারতের সাথে আমাদের বিশাল একটা পার্থক্য হয়েও আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান এইটি হলো বড় পার্থক্য এই জন্য ওরা চিন্তা করতেছে মুসলমানদেরকে যতক্ষণ পর্যন্ত ধ্বংস না করা যাবে যাদের চেতনাকে নষ্ট না করা যাবে ততদিন পর্যন্ত এই দেশকে দখল করা সম্ভব না এই ওদের মূল টার্গেট হলো আমাদের চেতনাকে নষ্ট করা যাই হোক একত্রে ভেবেছিলাম আমরা স্বাধীন আমরা মুক্ত কিন্তু পঁচাত্তরের পর হইতে আজ পর্যন্ত যারাই একত্রের পর থেকে আজ পর্যন্ত যারাই শাসন করেছে এরা আমাদের ইসলামকে নিয়ে কেউ চিন্তা করে নাই ভাবনা করে নাই প্রত্যেক শাসকের চিন্তা ছিল ভিন্ন চিন্তা। করা কোন চিন্তা কার মধ্যে ছিল না পড়ার মধ্যে ছিল না আলোচনার মধ্যে ছিল না শাসকদের কাজের মধ্যে ছিল না আমাদের কার মধ্যে ছিল না এটা যে সংশ্লিষ্ট মুসলমানরা এদেশকে স্বাধীন করেছে ইসলামের জন্য তাহলে ইসলামকে স্টাবলিশ করা উচিত ইসলামকে বাস্তবায়ন করা উচিত এই চিন্তা আমাদের অনেকের মধ্যে ছিল আসুন না চব্বিশের আন্দোলনের পরে আমরা যেহেতু মোটামুটি স্বাধীন হয়েছে আমরা চীনের গোলামি করতে চাই না আমেরিকার গোলামি করতে চাই না ভারতের গোলামি করতে চাই না রাশিয়ার গোলামি করতে চাই না আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি একজন মুসলমান আমার আদর্শ কোরআন সুন্দর যদি একজন সেকুলার একজন নাস্তিক একজন বামপন্থী তারা তারা আদর্শ বুক ফুলিয়ে বলতে পারে তা আপনি মুসলমান হিসাবে আপনার আদর্শ বুক ফুলিয়ে বলতে পারেন না কেন আপনার বাধা কিসে আমাকে বলুন তো আপনার বাধা কিসে এর কারণটা কি আমরা সব জায়গায় মিস্ত্রি হয়েছে আচ্ছা দেখেন তো কোন হিন্দু পন্ডিত কি ঈদের সময় এসে বলছে এটা আমাদের পূজা আমাদের এইটা আমাদের সেটা এরকম বলছে কেউ কিন্তু আমরা দেখবেন এই পূজার সময় আমরা মুসলমান আদের আদর্শ বিকিয়ে দিয়ে সব কিছু উৎসর্গ করে দিয়ে মনে হয় এটাকে মিশ্র হয়েছে এই মিশ্র হওয়ার নাম কি স্বাধীনতা এটার নাম কি উদারতা এটার নাম কি নন সাম্প্রদায়িকতা নন সাম্প্রদায়িকতা আমি হিন্দুদের পূজা নয় ঠিক মতো করতে পারি তারা স্বাধীনভাবে পূজা করতে এই দায়িত্ব আমার এটা রাষ্ট্রের দায়িত্ব আমি গিয়ে সেখানে পূজা করব এটা রাষ্ট্রের দায়িত্ব না এটা আপনি কেন বুঝতেছেন না আমি ঈদ পালন করবো এটা আমার দায়িত্ব কিন্তু সবাই কি পালন করতে হবে এটার নাম উদাহরণ এশিয়ার নন সাম্প্রতিকতা এটা আপনি কি শিখেছে এগুলো ঠিক না যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ কিন্তু আপনি কি দেবীকে একেবারে নিজের খোদা বানায় ফেলাইবেন এটা রাষ্ট্রের কাজ না এটার নাম সম্পর্কিত না আমি বলতে চাই একটা মুসলমানদের দেশের মধ্যে সমস্ত বিধর্মীদের তাদের ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা থাকবে এর স্বাধীনতা তার এই নয় যে প্রত্যেক ধর্মের নিজের এটা না যেমন আমি কি মনে করি আমি মনে করি ইসলামের মধ্যে সমস্ত মানুষের মুক্তি আছে সমস্ত মানুষের স্বাধীনতা আছে ইসলামের বাহিরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না স্বাধীনতা দিতে পারে না আর কথা মনে রাখতে হবে আমাদের আজকে আমাদের সেকুলারদের মধ্যে থাকতে থাকতে আমাদের মেজাজ হয়ে গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি যদি একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না আমাদের মূল চিন্তা হলো আখেরাত এবং দুনিয়া উভয়টাই আমরা দুনিয়াতে শান্তি চাই আখেরাতে মুক্তি চাই কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি যত আলোচনা হোক আমাদের আখেরাত একটা আছে পরবর্তী জিন্দিগি আছে এই চিন্তা আমাদের মধ্যে নাই আমরা শুধু দুনিয়া দুনিয়া সেকুলারদের কাজটাকে কি নাস্তিকদের কাজটা কি নাস্তিকের কাজ হলো শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করা কিন্তু একজন মুসলমান তো অতীতবাদীর কাজটা কি দুনিয়া এবং আখরা দুভাইকে নিয়ে চিন্তা করা একজন আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে ততক্ষণ পর্যন্ত ইসলামপন্থী থাকবো তারা একদিন ধ্বংস হয়ে যাব। যারা মনে করব শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব তারা কিন্তু আদর্শর উপর থাকতে পারব না নষ্ট হয়ে যাবে আদর্শ আর যারা মনে করি না আমাদের দুইটা কাজ দুনিয়ায় মুক্তি আখরাতে শান্তি এই দুনিয়ায় মুক্তি আখড়াতে শান্তি পাওয়ার জন্য আমরা যদি চেষ্টা করি তাহলে মানুষগুলি স্বাধীন থাকতে পারবে মানুষগুলি উন্নত হবে এবং চুরি হবে না ডাকাতি হবে না আল্লাহর কাছে জবাব দিতে হবে এই চিন্তা যতক্ষণ আসবে চুরি বন্ধ করতে পারবেন না ডাকাতি বন্ধ করতে পারবেন না আজকে যারা ক্ষমতায় যেতে চায় ক্ষমতায় না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন কিনে এমন কোন অপরাধ নেই যে অপরাধ তারা করছে না আজকে তার ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে আমি আসো আমি চাই আসুন আমরা মুসলমান বিরানব্বই বড় মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে শুধু কোরআন না এটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরান শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না কোরআন ও সুন্নাই শব্দ ব্যবহার করতে হবে কোরআন ও সুন্নাই শব্দ ব্যবহার করতে হবে যদি শুধু কোরআন কোরআন হবে যা চিন্তা করতে পারবেন না একজন আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো বলুন ঠিক না এটা কোরআন একটা সাবজেক্ট এটার মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে কোরআন ও শুননা কোরআন ও শুননা কেন কোরআন হাজারো যেমন নামাজের কথা বলছে কোরআন কিন্তু পাঁচ অর্থের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই inna as-salata kanat 'ala al-mu'mineena নামাজ পড়া কোন অক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নাই আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো রোজা গোটা ব্যাখ্যা কিভাবে রোজা রাখতে হবে কিভাবে রোজা ছাটতে হবে কোন সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা ছাটতে হবে এই ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো হজ এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই চুরি করলে কি পরিমাণ চুরি করলে কখন চুরি করলে কোন অবস্থায় চুরি করলে এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি রাহালি কোরআন স্লোগান খুব হুশ রাখতে হবে কোরআন ও শূন্য কোরআন ও শূন্য আর এই মুসলমান এই চেতনাকে যদি স্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি এদের স্বাধীন থাকবে আর আমি মুসলমান এই চেতনাকে যদি ধ্বংস করেন তাহলে আজকে হোক কালকে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক এই ভূখণ্ড অন্য দেশ দখল করবে এই ভূখণ্ডের স্বাধীনতা থাকবে না আসুন ইসলামকে ধারণ করে ইসলামী আদর্শকে ধারণ করে যদি আমরা চলতে পারি তাহলে সাতচল্লিশে যে স্বাধীনতা পেয়েছিলাম এবং ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলাম একত্রে যে উদ্দেশ্য আন্দোলন করেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এবং সাতচল আমরা এর 2024 আন্দোলন করেছিলাম বৈসমব বিরোধী আন্দোলন যে কোরআন ও আইন আমরা বাস্তবায়ন করতে পারি তার ইনশাআল্লাহ যুগে যুগের যে রক্ত এবং যে জীবন আমরা দিয়েছিলাম সেটা ইনশাআল্লাহ অবশ্যই আমরা অর্জন করতে পারব কে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম حکومت قائم করার তৌফিক আল্লাহ আমাদেরকে সবাইকে দান করেন আল্লাহুম্মা মিরব্বানা যলামনা হুসনা ওয়া ইললামদুন। আলহামদুলিল্লাহ না কুননা মিনাল খাসিন। রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الاخره الله اكبر زمین اپنا حکومت الإسلام حکومت قائم کرے الله اسلام حکومت زمین صحابہ کرام دن نمونہ سے وجد جہاد کر توفیق دے دے رب كما ربيا يعني صغيرا سبحان ربك رب العزه عما سبنا سلام على المرسلين الحمد لله رب العالمين